বিশ্বের সবচেয়ে সংক্ষিপ্ত ফ্লাইট কত সময়ের জানেন? জানলে নিশ্চয়ই অবাক হবেন। অবিশ্বাস্য হলেও সত্য, বিশ্বের সবচেয়ে সংক্ষিপ্ত ফ্লাইটটি হল স্কটল্যান্ডের অর্কনি দ্বীপপুঞ্জের ওয়েস্ট্রে এবং পাপা ওয়েস্ট্রের মধ্যে চলাচলকারী একটি ফ্লাইট। আবহাওয়া ভালো থাকলে এক মিনিটেরও কম সময়ে আপনি পৌঁছে যেতে পারেন আপনার গন্তব্যে। দুই বিমানবন্দরের মধ্যে দূরত্ব মাত্র দুই দশমিক সাত কিলোমিটার। ফ্লাইটটিতে সাধারণত এক মিনিট চোদ্দ সেকেন্ড সময় লাগলেও বাতাসের গতিপথের ওপর নির্ভর করে তা মাত্র সাতচল্লিশ সেকেন্ডেও আপনাকে পৌঁছে দিতে পারে গন্তব্যে। জলপথে যাতায়াত সময় সাপেক্ষ এবং কঠিন হওয়ায় দ্বীপগুলোর মধ্যে দ্রুত যোগাযোগ নিশ্চিতের লক্ষ্যেই পরিচালিত হয় এই ফ্লাইটটি। লোগানিয়ার নামে আঞ্চলিক একটি স্কটিশ এয়ারলাইন বিশ্বের সংক্ষিপ্ততম এই ফ্লাইট পরিচালনা করে থাকে। উনিশশো সাতষট্টি সালে অঞ্চলটিতে আন্তঃদেশীয় পরিষেবা চালু করার পর থেকে লোগানেয়ার একটি আট আসনের বিমান দিয়ে ফ্লাইটটি পরিচালনা করে আসছে। স্কটিশ এই এয়ারলাইনটি বর্তমানে যাত্রী ও মালামাল পরিবহন করে। সপ্তাহে ছয় দিন এই বিমান চলাচল করে। শুধু কার্যকর যোগাযোগ মাধ্যম হিসেবেই নয়, বরং এটি পর্যটকদের কাছেও বেশ আকর্ষণীয়। বিশ্বের সবচেয়ে সংক্ষিপ্ত আকাশপথ ভ্রমণের অভিজ্ঞতা নিতে প্রতি বছরই বহু পর্যটক এখানে ভিড় করেন।